ওম তৎসৎ হরি ওম তৎসৎ হরি ওম তৎসৎ। ওম মূক করতিং বাচলং পঙ্গুলঙ্গবতে গিরিম যৎকৃপাহো তমঃ বন্দে পরমানন্দ মাধবং।
গুড মর্নিং কলকাতা, চলে এসছে দেবু পাইলট। আর দেবু জানাই বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা। আজ দেবু পাইলট, আজ পাইলটদের লাইফস্টাইল সারাদিন কেমন কাটে যতটুকু পারবে দেবু শেয়ার করার চেষ্টা করবে।
ওম শুক্লম্বরধরং বিষ্ণু শশিবর্ণं চতুর্ভুজं প্রসন্নবদনং ধ্যায় সর্ববিঘ্নোপশান্তয়ে। ওম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েতে।
আর সাথে আমাদের দেখতে পাচ্ছেন আঙ্কেল আছে, ইনি হলো আমাদের চেয়ে প্রচুর সিনিয়র পাইলট। আরও বহু পাইলট আছে, দাদাভাই আছে।
ব্যাস বিষ্ণুরূপায় ব্যাসরূপায় বিষ্ণুবে নমো বৈ ব্রহ্মবিদায় বশিষ্ঠায় নমো নমঃ।
সারাদিন আমি চেষ্টা করব যে পাইলটদের লাইফস্টাইল সারাদিন কেমন কাটে শেয়ার করছে। টাটা।
এই অল্প।
মুস্তাকিম, যে পথে তুমি খুশি হও সেই পথে আমাকে প্রচালিত করো। হ্যাঁ, যে পথে এ আল্লাহ তুমি যে পথে তুমি খুশি হও সেই পথে আমাকে প্রচালিত করো, আমাকে নিয়ে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
Good morning Kolkata. আর সকাল সকাল দেবু দু তিনটে দিয়ে দিল post. Welcome to Debu Kolkata pilot. Good morning. চলে এসছে কে? দেবু। দেবু মানে হলো কলকাতা পাইলট। সবাইকে জানাই গুড মর্নিং, টাটা। আজ আমরা যাব কোথায়? কোথায় চলো দেখা যাক, সাথে থাকো। পাশে আছে দেবু কলকাতা পাইলট। টাটা। আর সাথে দেবু একা না, দেবুর সাথে আছে আর একটা পাইলট দাদা ভাই। গুড মর্নিং দাও, Tata দাও, শুভ নামটা বলে দাও।
Good morning. Biswajit driver.
Biswajit দা, কত দূর থেকে এসছো?
আমি এই কাছাকাছি, পাশে, হ্যাঁ, দাসপাড়া।
কাছাকাছি মানে অনেকটা দাসপাড়া, তাই তো? দাসপাড়া একতলা। তো দাদার গাড়িও সামনে দেখতে পাবেন। ও আমরা একই সামনে একই জায়গায় এখানেই থাকি। হ্যাঁ, দাদাভাই দাদা গাড়ি নিয়ে বেরোবে, আমি আমার সাথে। আমাদের দেবু পাইলট তো আছে।
পাইলট।
টাটা, টাটা দাও, টাটা।
টাটা।
যে গাড়িটিতে পোস্ট দিলাম এই দাদাভাই ওই গাড়িটি চালায়, আর দাদাভাইকেও সাথে নিলাম। আর আমাদের সিনিয়র পাইলটও একটা আছে মঙ্গলদা। আর আমি এখান থেকে লোকেশান আমি শেয়ার করলাম। ফাইনালি আমরা রওনা দিলাম। আজ আমরা যাব কোথায়? হ্যাঁ, আমরা যাব টিসিএস গীতবিতান সেক্টর 5-এ। তাই আমরা আছি এখন বাইপাসে। ফাইনালি চিংড়িঘাটা পার করে আমরা এখন সেক্টর 5-এ ঢুকে আছি আর পৌঁছেও গেলাম।
দেখুন কতটা মানে এক্সাম দেওয়ার জন্যে মানুষের এখানে প্রচণ্ড গাড়ির জ্যাম থেকে মানে ট্রাফিক তো লেগে আছে, আর যথেষ্ট পরিমাণে কলকাতা পুলিশ আমাদের স্যারদেরকে স্যালুট জানায়, Debu kolkata pilot। আর এখানে প্রচণ্ড পরিমাণ দেখতে পাচ্ছেন ক্রাউড। আর পার্কিংয়ের তো কথা একদমই, মানে গাড়ি নিয়ে আমি সোজা ঝিলের দিকে চলে এলাম। আর পার্কিং কাকা এটা আমাদের সাথে পার্কিং কাকাকে নিয়ে নিলাম। আর এখন চললো দেবু। এখন দেবু চলে এসছে কোথায়? সেক্টর 5 এখানে আজ। চলো আগে দেখা যাক কি কি দেখা যায়। টাটা। এখানে গীত বিতান আছে না, এখানে এক্সাম আছে। একটা মেয়েকে নিয়ে এসছি, সাথে সবাই আছে। ওরা গাড়িতে ওয়েটিং করছে, যেহেতু একটা থেকে শিফটিং আছে পরীক্ষা একটা থেকে, তো এতক্ষণ বাইরে থাকবে, গাড়িতেই আছে। তো আমি তো দেবুর যা কাজ চলে এসেছি, আপনাদের কিছু সেক্টর 5টা একটু পরিক্রমা দর্শন করিয়ে দিই, সাথে দেখছি কি কি। টাটা। কেমন লাগছে কলকাতা? কলকাতাটা এটা আমাদের দুবাই, দুবাই আরও বাকি আছে, সারাদিন পাশে থেকো। টাটা।
ঠিক আছে, ঠিক আছে।
এটা কি হচ্ছে? হ্যাঁ, এখানে আমাদের গাছে যাবে কি স্প্রে করা হবে,
হুম। আমরা গাছ, হ্যাঁ, গাছে সব ট্রিটমেন্ট করা হচ্ছে।
গাছে ট্রিটমেন্ট করা হবে কি?
কই ই বলো।
কাকুদেরও সাথে দেবু নিয়ে নিল। কাকুরা গাছ বাঁচাচ্ছেন, আর সবাইকে বলি গাছ লাগান প্রাণ বাঁচান। সাথে আছে Debu kolkata pilot. Tata. আর এদিকে দেখুন ঝিলটা কেমন, হ্যাঁ ঝিলটা দেখুন। আর ঝিলের সাথে এটা কিন্তু দীঘা না, এটা হলো আমাদের সেক্টর 5। আর সাথে দেখছেন ওই নারকেল গাছে ওই রাত্রির হলে লন্ডন লন্ডন লাগে, যে ধারাবাহিকটি লাগাচ্ছেন এই উপরে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম দাদা একটু তাকাও, হয়ে যাক একটা সেলফি। দাদা হাসছিল। তারপর এটা দেখো, মনে হচ্ছে না দীঘা, কিন্তু দীঘা না, এটা আমাদের এ সাইডে দুবাই, এদিকে দীঘা, মাঝখানে কেমন শহর গোলকধাঁধা। I love Kolkata. সাথে আছে কে? Debu kolkata pilot। আরও বহু পাইলট আছে, সবাই একসাথে আমরা আছি। আর সাথে থাকুন, আর প্রচুর আড্ডা হবে আমাদের। আর এটা হলো আমাদের বাস স্ট্যান্ড সেক্টর 5-এর।
ফাইনালি আমরা পৌঁছে গেছি। এটা কোথায়? হ্যাঁ, সেক্টর 5। আর সাথে আমাদের একটা ছোট ভাইকেও পেয়ে গেছি। ভাই, শুভ নাম বললাম, শুভ নামটা?
হ্যাঁ, আমার নাম সনি।
আর এর থেকে হচ্ছে কত থেকে এসছেন?
এই মানে আমি পড়াশোনা করি বিদ্যাপীঠে, আমি গিয়েছিলাম ওই আপডেট করতে গেছিলাম, আধার কার্ড নিটের জন্য লাগবে ওটা।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা সব এখানেই, এই দেখতে পাচ্ছ সুন্দর ঝিল আছে, তো এখানেই সব সাথে কিছু আড্ডা হয়ে যাক। আর টাটা দাও, টাটা দাও, টাটা। এবার ভাইকে বললাম একটা শর্ট ভিডিও বানিয়ে দে ভাই, এদিকে দুবাই এদিকে দীঘা। তো ভাই বললো দাও, কোনো চাপ নেই। তো জাস্ট আপনাদেরকে আমি শেয়ার করার জন্যে দু সাইডে আমি বানিয়ে নিলাম। আর সাথে হ্যাঁ, আর ভাইকেও একটা, দুই ভাই একটা দিলাম সেলফি। চলো আগে দেখ। হ্যাঁ, আরও সাথে Debu pilot ভাই, হাই দাও, টাটা দাও।
Hi,
আর সাথে আমরা বহু পাইলট সকাল থেকে দেখতে পাচ্ছি। আর এ দাদা ভাই শুভ নাম বলে দাও, কত থেকে এসছে? আর শুভ নাম, আর শুভ নাম Pintu কর্মকার।
Lake Town, Pintu Karmakar.
এটা আমাদের পিন্টু দা। আর ইনি এসছে লেক টাউন থেকে, ওই এর জন্য পরীক্ষা চলছে বিটা না, ওই যে আমিও এসছি সেম।
হ্যাঁ, পরীক্ষা পরীক্ষা।
আর একটা দাদাভাই আছেন, দাদাভাইয়ের নাম শুভ নাম বলে দাও।
হ্যালো, আমার নাম ছোট্টু, আমি এসেছি গড়িয়া স্টেশন থেকে। এখানে এসে ওই একই সব এসছি।
আমাদের ছোট্টু দা এসছে গড়িয়া স্টেশন থেকে। আর সবাই সবাই পাইলট। আর কলকাতাতে আসবেন, দেবু পাইলট আছে, আর সাথে বহু পাইলট।
আমাদের দেবুদা আছে তো আমাদের সাথে, ঠিক আছে।
কলকাতাতে সারাদিন ঘোরা মজা প্রচুর।
হ্যাঁ, ঘোরাফেরা হবে, খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, ঘোরার জায়গা কলকাতাতে প্রচুর। আর কলকাতা কলকাতাতে, কলকাতা হয়ে গেছে এখন দুবাই, কি London, London.
দুবাই, দুবাই, হ্যাঁ, লন্ডন, লন্ডন। London, London হয়ে গেছে।
সবাই আসবেন, আর সাথে আছে পাশে থাকবেন Debu kolkata pilot. Tata দাও, সব টাটা দাও।
টাটা টাটা দেবুদা।
এবার আমরা সবাই দেখতে পাচ্ছেন পার্কিং কাকু আছে, সাথে বহুত পাইলট দাদা, একসাথে গ্রুপ ফটো নিলাম। আর আমরা চলে এলাম কোথায় এখন চায়ের আড্ডা। আর সাথে তো এই আঙ্কেল আমার ভালোবেসে শুভ দৃষ্টি করে দিল এক চান্সে। এবার আমি শেয়ার করছি কেমন লাগছে ফটোগুলো। হ্যাঁ, এটা কলকাতা না কলকাতা, এটা হলো দুবাই, দুবাই। সাথে আছে কে? Debu kolkata pilot, আরও বহু পাইলট দাদা আছে। সাথে থাকুন, সবাই আসবে, সবাইকে পাবে। আর এটা হলো শহর কলকাতা, গোলক ধাঁধা। আর সাথে আছে আঙ্কেল, আঙ্কেলকে জানাই প্রণাম। আঙ্কেল আমাদের এবার যে আমি চাই যে সবাই গ্রাম থেকে দূর থেকে সবাই কলকাতাতে আসেন, তো আমরা পাইলট, ঠিক আছে, তো আঙ্কেলও পাইলট, আরও সবাই যে পাইলট দাদা ভাইরা রয়েছেন, তো কলকাতায় আমরা চাই যে সবাই আসুক। কলকাতাতে আমাদের তো অনেক কিছু দর্শনের আছে, ঘোরার জায়গা আছে, কিছু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, এবার বলছি, কলকাতায় আপনি আসবেন কি গাড়ি বাড়ি আর শহর দেখতে আসবেন? তার মধ্যে আধ্যাত্মিক কথা নিয়ে আসুন, নাহলে বাঁচা যাবে না।
সেটা
এখন যা যুগ আসছে, হ্যাঁ, সবাই ধ্বংস হয়ে যাবার যুগ, এখন কলিযুগ আসছে, খুব সাবধান। যতক্ষণ আমি ভগবানের আল্লাহ বলো, ঈশ্বর বলো, যার দোয়াতে থাকতে পারবেন তখনই আপনি বেঁচে থাকবেন, আনন্দে থাকবেন। আপনার না থাকুক পয়সা করি না কিচ্ছু নেই, ওই আল্লাহর দোয়া, আর আল্লাহকে দোয়া করতে গেলেও তাকে এ করতে হবে, প্রার্থনা করতে হবে, তুমি আমাকে শক্তি দাও। এই যে ঈশ্বরীয় আনন্দ পেতে গেলে আপনারা অবশ্যই কলকাতায় আসবেন, আনন্দ করুন, খাওয়া দাওয়া করুন, বাড়িঘর দেখুন, মানুষজনও দেখুন। এবার কিছু নিজের জন্য প্রারব্ধ কর্ম করুন। কিরম কী কর্ম করবেন? সাধুসঙ্গ করবেন, হ্যাঁ, যেমন গীতা পাঠ। আমাদের ট্যাঙ্গুলার পার্কে।
আচ্ছা,
ধ্বংস হয়ে গেছে, অহংকারে সব ধ্বংস হয়ে গেছে, সেই পথ থেকে তুমি আমাকে রক্ষা করো।
কোথায় গেলে তুমি চা খেতে গিয়ে তো আর এলেই না এদিকে।
বুঝলে?
খুব ভালো লাগলো। আপনার নামটা আমি করবো, আমার তো কিছুই জানি।
মুস্তাকিম, যে পথে তুমি খুশি হও সেই পথে আমাকে প্রচালিত করো।
বাহ,
হ্যাঁ, যে পথে এ আল্লাহ তুমি যে পথে তুমি খুশি হও সেই পথে আমাকে প্রচালিত করো, আমাকে নিয়ে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
আমরা সবাই একসাথে আড্ডা দিলাম বেশ কিছুক্ষণ, খুবই ভালো লাগলো কি সবাই।
হ্যাঁ
আর আমাদের দাদাভাই চলে এসছে। আপনি কত দূর থেকে এসেছেন দাদা?
আমি সোনারপুর থেকে এসেছি।
দাদা সোনারপুর থেকে। আর হচ্ছে আপনার শুভ নামটা?
হ্যাঁ, আমার শুভ নামটা আব্দুল কালাম গাজী।
আমরা আবদুল্লাহকে পেয়ে গেছি। আর তো সাথে সবাই আছে আমাদের।
একই আছে দাদা,
দাদাদের আগে পরিচয় করে দিয়েছি কাকুকে।
আমি সজল পাল, আমি বোসপুকুর কসবা থাকি। আমি এখন গাড়ি চালাচ্ছি, ড্রাইভার সেন্টার থেকে জীবন নির্বাহ করছি।
পাইলট,
কাল কী হবে জানি না, কিন্তু আজ আমি আনন্দে ভরপুর।
ব্যাস একদম পাইলট অনেক। সবাই tata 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 tata.
tata, ভালো থাকবে ভাই, তুমিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই হ্যাপি হ্যাপি হ্যাপি, ফির
জিন্দগি মিলেগা তো ফির মিলেঙ্গে।
ফের মিলেঙ্গে।
মিলেঙ্গে, সব মিলেঙ্গে। টাটা।
আমার তো এই তো যেখানে
আড্ডা শেষ হলো আর আমরা গ্রুপ ফটো নিলাম। আরও পাইলট দাদা আছে, চলো মেলা যাক তাদের সাথে। সাথে আর একটা দাদা ভাই, আর দেখতে পাচ্ছেন। টাটা। হ্যালো, কত দূর থেকে আসা হলো?
কুদঘাট।
কুদঘাট। আর শুভ নাম?
শিবু শর্মা।
শিবু শর্মা।
শর্মা।
আমাদের শিবুদাকেও পেয়ে গেছি, আমাদের সিনিয়র পাইলট।
আমাদের driver style, life style, happy style.
আর হ্যাপি স্টাইল না, lifestyle
আমরা হ্যাপি আছে, হ্যাপি আছে
আমাদের হ্যাপি
pilot, I love happy একদম।
happy একদম, আমরা হ্যাপি আছি।
টাটা। হ্যাপি লাইফের সাথে দাদাভাইকেও দেবু পাইলট নিল। আরও ভাই আছে আমাদের সাথে, আছে আরও দাদাভাই। দাদাভাই কত দূর থেকে আসা হলো?
আমি এসেছি বরানগর থেকে।
বরানগর।
বরানগর।
আর হচ্ছে শুভ নাম?
প্রসেনজিৎ বসাক।
প্রসেনজিৎ। আমরা প্রসেনজিৎ থেকেও পেয়ে গেছি। আর পাইলটের লাইফস্টাইল কেমন? হ্যাপি না? হ্যাঁ হ্যাঁ, অনেক বিন্দাস।
আমরা বিন্দাস, অলওয়েজ বিন্দাস, অলওয়েজ বিন্দাস।
চলো সবাইকে হ্যাপি, টাটা।
প্রসেনজিৎ দাকেও সাথে একটা হয়ে গেল সেলফি। আর এবার আমরা দেবু দিল রওনা, কেননা ওখানে ছুটি হয়ে গেছে, পরীক্ষা শেষ, এবার আমাদের বিদায় রজনী। তাই সবাইকে জানাই Debu kolkata pilot. আর কলকাতাতে আসবেন, ঘুরে যাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে এই প্রচণ্ড সন্ধ্যের টাইমে জ্যাম, মানে অফিস টাইম ছিল। আর ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি এটা JW ম্যারিটের আগে সিগনালে। আর এখন আমরা ফাইনালি চলে এসেছি কাছাকাছি, আর পৌঁছেও গেলাম। সাথে আছে Debu kolkata pilot. Tata, good night.